বিশ্ব ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে এক সান্ধ্যকালীন জমজমাট আড্ডার মাধ্যমে ধূপগুড়ি প্রেস ক্লাবের তরফে নেওয়া হলো অভিনব উদ্যোগ। বিতরণ করা হলো চারা গাছ। পথ চলতি সাধারণ মানুষের হাতে গাছের চারাগুলি তুলে দেন প্রেস ক্লাবের সদস্যরা। জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জের সহযোগিতায় 1100 গাছের চারা বিতরণ করা হয়। বিশ্ব উষ্ণায়নের ভয়াল রূপে গোটা বিশ্ব বিপর্যস্ত। লাগামহীনভাবে অরণ্য ধ্বংসের ফলে পরিবেশের বাস্তুতন্ত্রের পাশাপাশি আবহাওয়ার খামখেয়ালিপনা লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে চিন্তিত পরিবেশ প্রেমীরা। ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে, জলপাইগুড়ি জেলা জুড়ে বন দপ্তরের তরফে অরণ্য সপ্তাহ পালনের মধ্য দিয়ে সচেতনতামূলক প্রচারের পাশাপাশি গাছ বিতরণ অনুষ্ঠান করছেন। তবে প্রেস ক্লাবের তরফে এ ধরনের উদ্যোগ সচরাচর দেখা যায় না। ধূপগুড়ি প্রেস ক্লাব বরাবরই সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে। জলপাইগুড়ি জেলা পরিষদের ডাকবাংলো প্রাঙ্গণের সামনে এক জমজমাট সন্ধ্যায় ধূপগুড়ি প্রেস ক্লাবের বিশেষ উদ্যোগে প্রেস ক্লাবের সামনে সুসজ্জিতভাবে মোট 1100 চারা গাছ ধূপগুড়ি শহরবাসীদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে ধূপগুড়ি পৌর শহরে যেখানে কমপক্ষে 30 টাকার বিনিময়ে ছোট চারা গাছ কিনে বাড়িতে লাগাতে হয় সাধারণ মানুষকে, সে জায়গায় দাঁড়িয়ে প্রেস ক্লাবের থেকে বিনামূল্যে চারা গাছ পেয়ে অত্যন্ত খুশি সাধারণ মানুষ। জলপাইগুড়ি বন বিভাগ এবং ধূপগুড়ি প্রেস ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ধূপগুড়িবাসী।
আচ্ছা, কেমন লাগলো এই গাছ নিয়ে?
এটা খুব ভালো লাগে।
কতগুলো গাছ নিলেন আপনি?
দুটো চারা নিয়েছি।
কি করবেন?
এটা বুনবো, বাড়িতে গিয়ে লাগাবো।
কখনো দেখেছেন ফ্রেন্ডশিপ ডের দিন এইভাবে চারা গাছ বিতরণ এর আগে কখনো দেখেছেন?
না, এর আগে কখনো।
কেমন লাগলো এই যে চারা গাছ পেয়ে?
ভালো, খুব ভালো।
আপনার নাম?
তাপস ভট্টাচার্য।
কোথার থেকে আনা হয়েছে গাছগুলি?
1100 চারা গাছ আনা হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে। আমাদের মরাঘাট রেঞ্জের যে বড়বাবু আছে রাজকুমার পাল, তার সহযোগিতায় এই 1100 গাছ প্রেস ক্লাবের হাতে তুলে দেওয়া হচ্ছে। ওরা সুস্থভাবে এই গাছগুলো বিতরণ করছে। আর বড়বাবুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে বড়বাবু আমাদের যোগাযোগ করে দিয়েছে এই গাছগুলোর ব্যাপারে। বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রেস ক্লাবের তো বলার মতন কিছু নেই, এরা সবসময় নিরীহ লোকের পাশে থাকে। আর নতুন করে এই বছর থেকে চালু করেছে, সমাজসেবামূলক কাজে সবসময় থাকে এরা। কারো যদি ব্লাড লাগে, কারো যদি কোনো সহযোগিতা, মেয়ে বিয়েতে সহযোগিতা লাগে, প্রেস ক্লাবে আসলে পরে ওদেরকে যথেষ্টভাবে হেল্প করা হয়।
আপনার নাম?
রাজু বসাক।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ।
ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 6295143079।